নমস্কার বন্ধুরা, রাজ্যের প্রতিটি জেলার জন্যই এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলো পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। আপনারা দেখতেই পাচ্ছেন, এটি প্রতিটি জেলার জন্য, এক কথায় রাজ্যের প্রতিটি স্কুলের জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তি। প্রাইমারি থেকে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি সমস্ত স্কুলের জন্যই এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এবং যেখানে সাবজেক্ট রয়েছে আনন্দ পরিসর quiz to be held on 17th August 2024। তো আনন্দ পরিসর তো হয়েই থাকে। তো এই বিষয়টি নিয়ে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। তো কি বলা রয়েছে যে 17/8/2024-এর ডেটে যে আনন্দ পরিসর কুইজ হবে স্কুলে, সেই বিষয়টি নিয়ে শিক্ষক শিক্ষিকাদের যে নির্দেশ দেওয়া রয়েছে, কোন বিষয়ের উপরে এই আনন্দ পরিসর করতে হবে, কি কি করতে হবে, সমস্তটাই কিন্তু জানানো হয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে। তো এখানে যেটা বলা হয়েছে, the monthly Ananda Parisar quiz shall be held on 17th August 2024 for the students of primary, upper primary, secondary and higher secondary levels on the topic Indian freedom movement. অর্থাৎ এই যে 17/8/2024-এর ডেটে যে আনন্দ পরিসর হবে, মান্থলি যে আনন্দ পরিসর কুইজ হবে স্কুলে, সেটা প্রাইমারি স্কুল হোক বা আপার প্রাইমারি, সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি স্কুলে, তার যে টপিক হবে সেই দিনের, সেটা হচ্ছে ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্ট সম্পর্কে। সেই দিন যাতে প্রতিটি স্কুলেই ম্যাক্সিমাম স্টুডেন্ট পার্টিসিপেট করে, সেই বিষয়টি নিয়ে নেসেসারি প্রিপারেশন নিতেও কিন্তু এখানে বলা হয়েছে। এবং এই বিষয়ক যে কোশ্চেন, অর্থাৎ এই যে মান্থলি আনন্দ পরিসর কুইজ হবে ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্টের উপরে, তার যে কোশ্চেন অ্যাজ ইউজুয়াল যেটা যেভাবে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ শেয়ার করা হয়ে থাকে, সেইভাবেই শেয়ার করা হবে। অর্থাৎ আগামী 17/8/2024-এর ডেটে যে মান্থলি আনন্দ পরিসর কুইজ হচ্ছে, সেটা ইন্ডিয়ান ফ্রিডমের উপরে নিতে হবে এবং ওই দিন যাতে বেশি ছাত্রছাত্রী সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে, সেটাও যেমন জানানো হয়েছে, তার পাশাপাশি যে কোশ্চেন পেপার সেটা যেভাবে দেওয়া হয় প্রতিবার সেইভাবেই দেওয়া হবে। এই বিষয়টি জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দিল পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। এবং এটা কিন্তু সমস্ত জেলার জন্যই, আবারও বলছি, এখানে দেখতেই পাচ্ছেন বলে দেওয়া হয়েছে। তো গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি অন্যদের মাঝে অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।